ইসলামিক সাংস্কৃতিক ঐতিহ্যে আর বর্ণাঢ্য আয়োজনে শুক্রবার জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়া শহরের ঐতিহাসিক পেনসিলভানিয়া কনভেনশন সেন্টারে মুনা কনভেনশন শুরু হয়েছিল। 3 দিনের এই কনভেনশন রোববার শেষ হচ্ছে। Torch Bearers of Islam, Spreading the Faith Globally স্লোগানে আয়োজিত এবারের মুনা কনভেনশন-২০২৫। সংশ্লিষ্টরা জানান, 20,000-এর অধিক ধর্মপ্রাণ শিশু, কিশোর, কিশোরী, নারী ও পুরুষরা এই কনভেনশনে অংশ নিয়েছেন। নর্থ আমেরিকায় মুসলমানদের সর্ববৃহৎ এই কনভেনশন 10 আগস্ট রোববার বিকেল 5টায় আসরের নামাজের মধ্য দিয়ে শেষ হয়। এর আগে শুক্রবার জুমার নামাজের মধ্য দিয়ে কনভেনশনের কর্মকাণ্ড শুরু হয়। ইমাম সিরাজ ওয়াজ জুমার নামাজে ইমামতি করেন। পরবর্তী মূল মঞ্চে উদ্বোধনী পর্বের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন কারি মোহাম্মদ জোনায়েদ হোসেন। এরপর অনুষ্ঠিত বাংলা অধিবেশনে ইসলামী পারিবারিক শিক্ষা ও পরিবার গঠনের স্বামী স্ত্রীর দায়িত্ব ও কর্তব্য নিয়ে আলোচনা করেন ব্যারিস্টার হামিদ হোসেন আজাদ ও ডক্টর আবুল কালাম আজাদ বাশার। স্বাগত বক্তব্য রাখেন মুনার ন্যাশনাল এক্সিকিউটিভ ডিরেক্টর আরমান চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন নিহাদ আওয়াদ, ইমাম মোহাম্মদ আলী, সাফা জারজুর, ডক্টর ওসামা আবু আরশাদ, ডক্টর আয়মান হাম্মুস, সালমান মুজাহিদ, ওসামা জামাল ও মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলাওয়ার হোসাইন। গত শুক্রবার প্রথম দিনে বিভিন্ন বিষয়ে মোট 11টি সেশন অনুষ্ঠিত হয়। এর মধ্যে ছিল ইসলামের বিশ্বব্যাপী প্রসার থেকে শিক্ষা, বিশ্বজুড়ে দ্বীনের আলো ছড়ানো পথ প্রদর্শকরা আলো ছড়িয়ে দিন, ঐক্য গড়ে তুলুন, সহনশীল মুসলিম যুবক, সিস্টার অনলি এন্টারটেইনমেন্ট সেশন, সংঘাতের ছায়া, মার্কিন ন্যায় বিচারের উপর কাশ্মীরের প্রতিফলন, সংগ্রামের প্রতিধ্বনি, আমেরিকান বিচারের কাশ্মীরের সমান্তরালতা প্রভৃতি বিষয়ে সেমিনার। এসব সেমিনারেও যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপের ইসলামিক 10টি সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ অংশ নেন বলে মুনার ন্যাশনাল মিডিয়া ডিরেক্টর আনিসুর রহমান গাজী জানান। মুনা কনভেনশনের প্রথম দিনে সর্বস্তরে অন্তত 10,000 নারী, পুরুষ এবং শিশু, কিশোর, কিশোরীরা অংশ নেয় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। কনভেনশনে শনিবারের কর্মকাণ্ড সকাল 10:30টা থেকে শুরু হয়ে রাত 11টা পর্যন্ত চলে। এদিনের উল্লেখযোগ্য অনুষ্ঠানমালার মধ্যে ছিল শিশু কিশোর, ইয়ুথ ও নারী বিষয়ক বিশেষ অনুষ্ঠান। রোববার ছিল ম্যাট্রিমোনিয়াল ডেতে ইয়াং ছেলে মেয়ে যারা অবিবাহিত রয়েছেন তাদের ম্যাচ মেকিং এর জন্য কিছু স্পেশাল প্রোগ্রাম। এছাড়াও কনভেনশনের উল্লেখযোগ্য কর্মকাণ্ডের মধ্যে রয়েছে একাধিক সেমিনার, শিশুদের বিভিন্ন রাইড, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বাজার, ইয়ুথ প্রোগ্রাম, সিস্টার্স প্রোগ্রাম প্রভৃতি। কনভেনশনে দেশ বিদেশের আমন্ত্রিত ইসলামিক স্কলাররা বক্তব্য রাখেন। এছাড়াও বাংলাদেশি জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি ও শায়েখ আহমদুল্লাহ ভার্চুয়ালি কনভেনশনে বক্তব্য রাখেন। উল্লেখ্য, মুসলিম উম্মাহ অব নর্থ-আমেরিকা মুনা একটি অলাভজনক দাওয়াভিত্তিক সমাজসেবামূলক জাতীয় সংগঠন হিসেবে যুক্তরাষ্ট্রের প্রধান নগরী নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয় 1990 সালে। মুনা প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল ব্যক্তিগত, নৈতিক ও মানুষের জীবনের সামাজিক মানোন্নয়নের মাধ্যমে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্যে মুনার কার্যক্রম বিস্তৃতি লাভ করেছে।